আজকে ভিডিওতে দেখাবো কীভাবে usa V P N খুলবেন। তার জন্য জিমেলে গিয়ে এভাবে একটা নাম দিয়ে দিবেন, usa নাম দিয়ে দিবেন, তারপর একটা ডেট অফ বার্থ দিয়ে দিবেন। আর মেয়ের নামে করলে মেল অথবা ফিমেল দেবেন, আমি ফিমেল দিয়ে করলাম। তারপরে একটা ইউজার নেম বসায় দিবেন, আমি ইউজার নেম বসায় দিলাম। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর একটি দিয়ে দিবেন, তাহলেই একটা জিমেল তৈরি হয়ে যাবে। তারপর এখান থেকে সেটিংয়ে যাবেন, তারপর এখান থেকে সেটিংয়ে যাওয়ার জেনারেলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন জেনারেল নিচেরটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ভিপিএন কানেক্ট করবেন। ভিপিএনটা কানেক্ট করে নিই আমি। এই ভিপিএনটা কীভাবে কানেক্ট করবেন এটা ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে, দেখে দেখে নেবেন। তারপর কানেক্ট করার পরে একটা অ্যাপস নামাবেন। অ্যাপসের নামটা হলো গুগল ওপেনিং রিভিউজ, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা নামায় নেবেন, তারপর নেক্সট নেক্সট দেবেন। এটা ভিপিএনটা লাগিয়ে তারপর ডাউনলোড দেবেন। দেখেন ইউনাইটেড স্টেট হয়ে গেছে, লোকেশন ইউনাইটেড স্টেট হয়ে গেছে। আমি আবার দেখাই, প্লে স্টোরে ঢুকলাম, দেন আমি আবার দেখা দিচ্ছি, দেন জিমেলের লোগোটা আমাদের ক্লিক করলাম, দেন সেটিংয়ে প্রবেশ করলাম, না পেমেন্ট পেমেন্ট সাবস্ক্রিপশনে প্রবেশ করলাম, পেমেন্টে প্রবেশ করলাম। করার পরে দেখেন এখানে ইউএস ডলার দেখাচ্ছে, উপরে জিরো জিরো দেখাচ্ছে, পেপাল দেখাচ্ছে, কিন্তু এটা ভিপিএনটা কানেক্ট হওয়ার পরেই দেখানো হচ্ছে। তাই ভিপিএনটা কানেক্ট করবেন কীভাবে এটা আমি নিচে ভিডিও লিঙ্ক দিলাম, দেখে নেবেন। তারপর সেটিংয়ে ঢুকবেন, লোকেশনটা দেখেন, জেনারেল যাবেন, পরে নিচেরটা যাবেন, জেনারেল নিচের ঢুকে অ্যাকাউন্টিং অ্যান্ড ডিভাইসে।